নমস্কার, SK LEARNING-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকের গণিত বিষয়ের উপপাদ্য, সম্পাদ্য এবং কয়েকটি প্রয়োগ নিয়ে, ঠিক আছে? তো এবছরের মাধ্যমিক পরীক্ষার জন্য কোন কোন উপপাদ্যগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন কোন উপপাদ্যগুলো পরীক্ষায় আসতে পারে এবং কোন কোন সম্পাদ্যগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, পরীক্ষায় আসার চান্স রয়েছে, আর কোন কোন প্রয়োগগুলো আসতে পারে সেগুলোকে নিয়েই আজকের এই ভিডিও। তাই তোমাদের অনুরোধ করব তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে এই উপপাদ্য, সম্পাদ্য এবং প্রয়োগগুলো একটু দেখে যাও, ঠিক আছে? তাহলে আসুন জেনে নেওয়া যাক আজকের প্রশ্নগুলো, ঠিক আছে? প্রথমেই আসছি উপপাদ্যতে, ঠিক আছে? তো এবছরের জন্য যে উপপাদ্যটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রয়েছে দেখো, সেটা বলছি আমি। পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো ও প্রমাণ করো, ঠিক আছে? এটা কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। নাম্বার 2 যে উপপাদ্যটা ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য বিবৃত করো ও প্রমাণ করো, ঠিক আছে? এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে। আচ্ছা, নাম্বার 3 তোমরা করবে যেটা উপপাদ্যটা, প্রমাণ করো যে কোনো বৃত্তের একই বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে, এটা কিন্তু তোমরা দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, আসছি পরের উপপাদ্যতে আমি, প্রমাণ করো অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, ঠিক আছে? আবারও বলছি, প্রমাণ করো অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এটাও কিন্তু দেখে যাবে পরীক্ষা দিতে যাওয়ার আগে, ঠিক আছে? আরেকটা উপপাদ্য বলে দিচ্ছি তোমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট রয়েছে, সেটা হচ্ছে প্রমাণ করো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, ঠিক আছে? আরেকবার বলে দিচ্ছি, প্রমাণ করো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? তো এই উপপাদ্যগুলো তোমরা দেখে যাও। এরপর আমি চলে আসছি তোমাদের প্রয়োগে, কোন কোন প্রয়োগগুলো একটু চোখ বুলিয়ে নেবে তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে, ঠিক আছে? তো নাম্বার 1 যেটা আমি বলছি তোমাদেরকে, ABCD বৃত্তস্থ চতুর্ভুজের AB সমান DC, ঠিক আছে? তবে প্রমাণ করো যে AC সমান BD, ঠিক আছে? আরেকবার বলে দিচ্ছি, ABCD বৃত্তস্থ চতুর্ভুজের AB সমান DC হয়, তবে প্রমাণ করো যে AC সমান BD, এটা দেখে যাবে, ঠিক আছে? আরেকটা বলে দিচ্ছি, ত্রিভুজ ABC সমকোণী যার কোণ A সমান 90 ডিগ্রি, BC লম্ব AD হলে প্রমাণ করো যে ত্রিভুজ ABC by ত্রিভুজ ADC সমান BC square by AC square. এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য, এবছরের মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? আসছি আরেকটা প্রয়োগ নিয়ে আমি, দেখো ত্রিভুজ ABC এর কোণ ACB সমান 90 ডিগ্রি এবং AC সমান BC, ঠিক আছে? DAB এর ওপর যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করো যে AD square plus BD square সমান 2CD square, ঠিক আছে? এই প্রয়োগটা তোমরা দেখবে, এটা বইতে পেয়ে যেতে পারো, নাহলে একটু ম্যানেজ করবে তোমরা, ঠিক আছে?
আরেকটা বলে দিচ্ছি, দেখো, ত্রিভুজ এবিসি এর বিই এবং সিএফ মধ্যমা দুটি পরস্পরকে জি বিন্দুতে ছেদ করেছে এবং এপি সরল রেখাংশ এজি সরল রেখাংশকে ও বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো 2OA সমান 3OG। ঠিক আছে, এই প্রয়োগটা তোমরা দেখবে। ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট রয়েছে। তো প্রয়োগ কোথা থেকে আসবে সেটা কিন্তু আমরা বলতে পারি না, বই থেকেও দেয়, আবার অনেক সময় বাইরের থেকেও দিয়ে দেয়। আরও দুটি প্রয়োগ আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো। ABCD একটি ট্রাপিজিয়াম যার এবি লম্ব ডিসি, এবি এর সমান্তরাল একটি সরল রেখা এডি ও বিসিকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো যে এই অনুপাত ইডি সমান বিএফ অনুপাত এফসি। ঠিক আছে, তো এই ধরনের প্রয়োগ আসতে পারে। আরেকটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও এবং ওডি বিসি বাহুর উপর লম্ব, প্রমাণ করো যে কোণ বিওডি সমান বিএসি। ঠিক আছে, তো এই দুটো প্রয়োগ আছে, দুটো তোমরা একটু দেখে নিতে পারো। ঠিক আছে, এরপর আসছি আমি সম্পাদ্য বিষয়ে। তো সম্পাদ্যের জন্য এবছর আসতে পারে তোমাদের 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে 6.5 সেমি দূরে কোনো বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। ঠিক আছে, তাহলে এরকম স্পর্শক অঙ্কনটা কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট রয়েছে। আর কি আসতে পারে তোমাদের এবারে? পরিবৃত্ত আসতে পারে, পরিবৃত্তটা তোমরা দেখে যাবে, পরিবৃত্ত ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। আর স্পর্শক, এই দুটো দেখে যাবে ভালো করে। পরিবৃত্তের ক্ষেত্রে ত্রিভুজ দিয়ে দিতে পারে, কোণ দিয়ে দিতে পারে। হ্যাঁ, তো এগুলো কিন্তু তোমরা দেখে নেবে। যদি ত্রিভুজ আঁকতে বলে ত্রিভুজের বাহুগুলো দেওয়া থাকবে, অ্যাঙ্গেলটাও দেওয়া থাকবে, তো এগুলো ঠিকঠাক তোমরা দেখে নেবে, আঁকবে, তাহলে কিন্তু ওখান থেকে তোমরা 5 নম্বর পাবে, না হলে কিন্তু পাবে না। ঠিক আছে।